সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় লিডারগণ, আজকে আমাদের Saiful Islam Dewan সাহেব যে আলোচনা করেছেন, এই আলোচনার চাইতে আর কোনো আলোচনা বেস্ট হয় না, কারণ উনি একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। এখন হলো আমাদের কাজ করার সময়, কারণ উনি যেই কথাটা বলেছেন যে আমরা দৈনন্দিন আমরা সবকিছু ব্যবহার করতেছি। আমি সাবান ব্যবহার করব, আমার দোকানের সাবান আমি ব্যবহার করি, আমি টুথপেস্ট ব্যবহার করব, পেস্টটা আমার দোকানের হোক, প্রত্যেকটা আইটেম যেগুলো আমি বাজার থেকে অন্য কোনো জিনিস কোম্পানির ব্যবহার করি, ওগুলো আমি আমার কোম্পানিটা ব্যবহার করি। এবং আমি যদি এটা ব্যবহার করার পরে যদি সুস্থ থাকি, ভালো থাকি, আরেকজনকে দাওয়াত দিই। এই কথার উপরে আর কোনো কথা হয় না। এই জন্য আর দেরি না করে এখনই আমরা কাজ শুরু করে দিই ইনশাআল্লাহ। আমি দু একদিনের ভিতরেই কিছু টুথপেস্ট এবং নিম ফেস ওয়াশ এবং সাবান সাবান যেগুলো আমি ব্যবহার করি, এই সমস্ত জিনিসের অর্ডার আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আমি ব্যবহার করার পরে আমার যত স্টুডেন্ট আছে এবং আমার সহপাঠী আছে, এলাকাবাসী আছে এবং আমার মুসল্লি যারা আছে, সকলকে আমি এগুলা ব্যবহারের জন্য দাওয়াত দেব ইনশাআল্লাহ।